আসসালামু আলাইকুম ভিউয়ার্স সবাই কেমন আছেন? আজকে আবার নিয়ে এলাম আপনাদের মাঝে কিভাবে ভিডিও থেকে অডিও আলাদা করবেন। যে কোনো মুভি কিংবা ভিডিও গান, যে কোনো ভিডিও থেকে আপনি কিভাবে অডিও করবেন। তাই এই প্রসেসটি দেখার জন্য একটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করে দেখুন। একটি লাইক দিলে ভিডিও করার মোটিভেট অনেক গুণ বেড়ে যায়। আপনাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশন লাগবে, সেজন্য প্লে স্টোর অ্যাপসটি ওপেন করুন। ওপেন করার পরে এখানে সার্চ আইকনে সার্চ করুন অ্যান্ড্রয়েড বিট। দেখুন এই যে আমি এই লোগোটি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটি আপনি অনেক অ্যাপস আসবে, এটি আপনি ইনস্টল করে রাখুন। আর হ্যাঁ বন্ধুরা, এখনও যারা আমাদের এই চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তাতে কি হবে, পরবর্তী ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনি পাবেন। এবং ফেসবুক পেজ থেকে দেখলেও পেজটি ফলো করবেন অ্যান্ড ভিডিওটি কমপ্লিট শেষ পর্যন্ত দেখুন। এই অ্যাপসটি যখন ইনস্টল করা হবে তখন ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে। আপনি এখানে সব কিছু অ্যালাউ করে দিবেন, কিছু পারমিশন চাবে, পারমিশনগুলো অ্যালাউ করে দিন। দেখুন এগুলো স্কিপ করে আপনি অ্যাপসটি ওপেন করুন। ওপেন করার পরে এরকম দেখাবে আপনার অডিও ভিডিও, আপনার যে গ্যালারিতে ভিডিওগুলো আছে সেগুলো আপনি এখান থেকে নিয়ে নিন, পারমিশনগুলো অ্যালাউ করুন। দেখুন উপরে অটোমেটিক আমার ছবিগুলো এবং ভিডিওগুলো এসেছে। আমি এখান থেকে ভিডিওগুলো সিলেক্ট করব। এই যে একটা ভিডিও আছে আমার মোবাইলে, এই ভিডিওটি আমি এখন অডিও করব, তাই এটির উপরে টাচ করলাম। টাচ করার সাথে সাথে এটি দেখুন এখানে অটোমেটিক আমি স্কিপ করতে পারবো, ছোট বড় এটা এডিট করতে পারবো। তাই আমি এডিট করব না, কিছু অংশ কেটে দিয়ে আমি জাস্ট মাঝের থেকে এটি নিয়ে নিব। আপনারা যে ভিডিওটি এভাবে গান কিংবা যে কোনো মুভিও আপনি এরকম অডিও করে নিতে পারবেন। জাস্ট সেই ভিডিওটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে এখানে টাচ করুন। টাচ করলে দেখবেন এরকম আপনার এখানে ভলিউম পাবেন। আমি সাউন্ডটি এখান থেকে বেরিয়ে নিলাম, সাউন্ডগুলো আমি ফুল করে নিলাম। দেখুন এখানে মাইকের মতো এই সাউন্ডটি আমি ফুল করে নিলাম। আপনাদের একটু চালিয়ে দেখাই কিভাবে।
তারপরে দেখুন এখানে একটি অপশন আসবে, এখানে MP3, MP4, অর্থাৎ আমি এটি MP3 করব। MP3 বন্ধুরা তো সবাই বুঝেন যে অডিও গান। এটি টাচ করার সাথে সাথে দেখুন আমার এটি অডিওতে কনভার্ট হয়ে গেল। হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি প্র্যাকটিক্যালি এটি গ্যালারি থেকেও দেখিয়ে দেব। একটি অ্যাড আসবে, অ্যাডটি আপনি স্কিপ করে দিন। দেখুন ভিডিওটা সম্পূর্ণ প্রসেসটি কমপ্লিট। এখন জাস্ট অ্যান্ড আমি আপনাদের আমার গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে আমার কোনো মিউজিক নেই, শুধু এই মিউজিকটাই আছে। আমি এখান থেকে আপনাদের প্র্যাকটিক্যালে ভিডিওটি কনভার্ট হলো নাকি অডিও রূপান্তরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটি মিউজিক, এই মিউজিকটাই আমার ওই মিউজিকটা। আমি একটু ওপেন করে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন আমার ওই সেম মিউজিকটি এখানে ওপেন হলো। এভাবে আপনি খুব সহজে যে কোনো ভিডিও অডিও করতে পারবেন।